বজাৰৰ উপলক্ষ কৰি নে আৰত্য জীৱনত এই পুণ্যৰ ফলে যাৰ যে মনস্কামনা পৰিপূৰ্ণতা প্ৰাপ্ত হওক সুদীৰ্ঘ কাল অনা সুখ শান্তি বহি যান ভৱিষ্যত কোনো প্ৰকাৰ আপদ বিপদ ৰোগ বৃদ্ধি পায় অন্তৰাই পদ খেলে

মুড়িজিয়া তোমার পরম কালাগত জ্ঞাতীয় পুণ্য ফেপারের স্থানত ফেলে বৈকালিক দান হস্ত পরিষ্কার দান এবং শুদ্ধমূর্তি দানুচ্ছিয়ে দান দিয়ে বই এ দান আমাশি পাক ফেপার জাগাত আমা কক্ষুন আমা কক দ্বিতীয়বার তৃতীয়বার পুণ্য রাশি আমার জন্ম জন্মান্তর পুণ্য রাশি দাম বিধান এই দান অনুমোদন ঘুরি বিশ্ব পূর্ব সহ পৃথিবী জাগপ্রাণ বল সূর্যোদক

দে বোলে তারা বলে ইচ্ছে যেন হয় বলে লাভ করি ঠিক নাইন কে যিবি আদর্শ দলব তারপরে তোমার ব্রেণী হবাবি হব যদে খরমত হব হ্যা তার জীবনতার চাই যদি বাক্য যদি লে ঠাইতে হয় সে তার জীবন হিও বার চায় নই ফারে বলে ডাক্তার ডাক্তরবার চায় না ইঞ্জিনিয়ার ওর চায় না আইনজীবী চায় না দার্শনিক তো চায় না বিজ্ঞানী তো চায় না বলে হি তো চায় না রাজনৈতিক তো চায় না বলে তোমার তো চায় অথবা উদ্যোক্তাতও চায় দৈনিয়দও চায় সে গুণধর্ম নিতে মালে

শ্ৰীলংকা বিশেষ প্ৰতিৰোধ যায দেখা পাই দিয়া আমি যেমন চিঞৰ নাথাকে আমাৰ আজো নানুহ নৰে ঘি দেই মা গেঘৰত আচলতে বেদ গোটেই উঠা বচা কৰে এযে যায় সম্পৰ্ক ৰা আঠজন সদ্য যায় মাহ উলিয়াই দে মাহুলিয়েদি পাবলৈ পাব বুলি তাৰ চেনেকি আজু বৰাঙা সি কৰি দা পুৰণা কক্ষ চিনে দা আজনা নুন আমার হারাহারি চলে অনেক গুম যাবার আগে সুনর আমার না গল্প শ্রীলত বাস্তব নয় মানে কালভুনি গায় শ্রীলঙ্কা সিদ্ধি ঘর নেই যেমন জাতক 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 শুনদিন সে টিপিট জাতকর প্রত্যেক জাতকর এক শিক্ষণীয় শিক্ষা ঠাই জীবন চলার গ্রহণীয় এবং শিক্ষণীয় হ্যাঁ সেই শিক্ষণীয় বিষয় আনি সিঁয় নথাকলে পৌঁছাবান না দিন কিনে ওই আমি গল্প শোনান চলে কারণ সার মর্ম হদা তুলিয়ান যতগের জীবন সামল লাগে গুরুত্বপূর্ণ চিয়েন পারে বলে মা বাপ হিততেই অতুলনীয় মা বাবার প্রতি হিততে কৃতজ্ঞ না হিততে সুবাদ্য না চিয়েন বুদ্ধর জীবনী জাতক কথা হৈত দিবা হ্যা গুরে মা বাবার প্রতি প্রতিভক্তি হরায়ন মাতৃভুক্তি পর এমন বাপ হজপান এমন মা হজপান জীবন পর্যন্ত জীবন জীবন দিব্যন্ত শূন্য শিলং আছে উদ্য চেন্ট প্রভাব বর্তমান সে যেমন এই যেমনগুর হ্যাঁ অনুসরণ করেন নিত্বীন উদ্দেশিত চা ধাক ইউ ধারা যক কে গুরোন বজর ওয়াক ইন বজর ওয়াক সকায় থারা সি গরণ নেই পৃথিবীর যখন কোন দার্শনিক আঘন ধর্মগুড় আঘন সে জীবন দর্শন উক্তি বাণী এমন এমন গুড়ি বুঝে দন এমন দন এমন গুড়ি ব্রেইন ওয়াক দন বলে

দোল উপদেশ উপদেক্ষিক দোল দোল দার্শনিক হতালো যদি গড়ে করি নেই তারা বেগন যিনি শুনুন যে পরিবেশ পানি করে গড়ি উঠেন বাস্তবতা বাস্তব পরিবার পরিবেশ চান হেন কি তার সমাজ যে পরিষদ হেন্দুক কি স্কুল শিক্ষা মান হেন্দুক কি হ্যাঁ হেন্দুক প্রচেষ্টা করে সেই অনুযায়ী তার জীবন গঠন করে যদি দোল দি হয় দোল গম মানুষ আর যদি দোল নহ চালে যে কোনো সময় জীবনান মানে হারাপ যাতে খারাপ খারাপ নাক মা ব্যাপার সান নিজে নিজে চাকৰি বাকৰি কৰি ঘৰ যে বেটন ঠেঙা খোজে হ একভাগ জান নাই ঘৰত বেছিভাগ জানে ধাৰাৰ পিছত অ তোমাৰ হয়তো বা সেৱাৰ মনে হলে ব্যৱহাৰ কৰিব ব্যৱহাৰ কৰিব মনে হলেও তুমি নিজৰাই পগ ন ঘৰত

তেনেকে যদি তুমি চাই সদায় তুমিতো এনে যাওঁ আমাৰ খবৰ পানী বান্ধি এনে যাওঁ বুঢ়ী হাৰা বিভিন্ন বান্তে চামান এই গুৰু নৰে ইমান